নির্দেশে বলুন, সাজেশনে বলুন, উদ্যোগে বলুন, হ্যাঁ, আমাদের আজকে বর্ধমান জেলা প্রশাসনের তরফ থেকে আমরা ডিস্ট্রিক্ট মাইনরিটি যে হল আছে সেই হলে আজকে আমরা একটা আলোচনা সভা বা প্রশিক্ষণ সভা আমরা এটা আজকে আয়োজন করেছিলাম। তো সেটা আমাদের আজকে যথেষ্ট সাড়া পেয়েছি। তাতে করে আমাদের যারা হজে যেতে ইচ্ছুক তাদেরকে তাদের কানে যাতে বা তাদের কাছে যাতে আমরা পৌঁছাতে পারি, বিভিন্ন ইমাম, মুয়াজ্জিন বা এনজিও তাদেরকে আমরা ডেকেছিলাম আজকে। এবার তাদের মাধ্যমে আমরা যারা যারা হজে যেতে ইচ্ছুক তাদের কাছে আমরা পৌঁছাতে, এবং হচ্ছে যে আরেকটা ভালো ডিসিশন নেওয়া হয়েছে আজকে, যেটা হচ্ছে যে মসজিদ থেকে এখানে প্রচার করা, যে যাতে আমরা ওখানে বেশি বেশি সংখ্যক হজ যাত্রী আমরা পেতে পারি। আর আমরা লিফলেট আমরা ছাপিয়ে দিয়েছি, দিচ্ছি। এবার ওটা হচ্ছে প্রত্যেকটা সাব ডিভিশনে আমরা এক হাজার থেকে দেড় হাজার করে কপি আমরা পাঠাবো, যাতে তাদের মধ্যে প্রচার হয় এবং হচ্ছে যাতে বেশি বেশি হজ যাত্রী আমরা পাই। এবং একত্রিশ তারিখ পর্যন্ত আমাদের এই ফর্ম ফিল আপের ডেট আছে। আর এটা আমরা আশা করছি প্রতি বছরের মতো এটা যে আরও হয়তো বাড়তে পারে, বাড়লে তাহলে আরও সুবিধা পাবে। সেটা এখনও আমরা নির্দেশ পাইনি, এটা প্রতিবারই বাড়ে বলেই আমি আমরা এটা আশা রাখছি যে এটা বাড়বে। আর মিটিংয়ে একটা জিনিস আমাদের উঠে এসেছিলো যে হচ্ছে যে পাসপোর্ট নিয়ে ওদের একটু সমস্যা হয়। তো পাসপোর্টটা হচ্ছে আমরা ডিআইবি অফিস থেকে একজন অফিসার আধিকারিক এসেছিলেন, উনি সাজেশন দিয়েছেন যে যে যেহেতু বাল্ক পাসপোর্টের প্রেয়ার আসে, অ্যাপ্লিকেশন আসে, সেই জন্য হজ রিলেটেড কারা কারা হজ রিলেটেড আছে সেটা যদি ওনাকে জানানো যায়, উনি ওটা তাড়াতাড়ি ওটা করে দেবেন। সুতরাং আমাদের খুব ভালো সাড়া পেয়েছি। আর এরপরে আমাদের হচ্ছে কালনা এবং কাটোয়া সাব ডিভিশন, দুটো সাব ডিভিশনে সেম প্রোগ্রাম হবে। আজকে আমাদের আর দুই যে দুটো যে সাব ডিভিশন ছিল তাদের ইমাম মুয়াজ্জিনদের নিয়ে আজকে অনুষ্ঠানটা আমরা করলাম।
এটা দু হাজার ছাব্বিশের হজ যাত্রীদের জন্য।
এটা দু হাজার ছাব্বিশে হজ যাত্রা আমাদের হচ্ছে এক হাজার উনষাট, এটা আমাদের লক্ষ্যমাত্রা।
এবারে লক্ষ্যমাত্রা কত আছে? উনষাট।
আমরা আশা করছি যে আমরা অন্তত seventy five to eighty percent আমরা অ্যাচিভ করতে পারব।
গত বছরে কত ছিল?
গত বছর আমাদের একই ছিল টার্গেট, কিন্তু আমাদের ওটা কম হয়ে গেছিলো, একশো চুয়াল্লিশ আমরা এবার মানে হজ যাত্রী মানে গেছে আর কি, হজে গেছে।
এই কমে যাওয়ার কারণটা কি?
কমে যাওয়ার কারণ হচ্ছে যে সরকারি যেমন তরফে যেমন উদ্যোগ নেওয়া হচ্ছে, আমরা তো উদ্যোগ নিই, কিন্তু হচ্ছে বেসরকারি বা এনজিও তাদের তরফ থেকে প্রচুর পরিমাণে মানে এরকম হজে পাঠানোর একটা উদ্যোগ থাকে, সেই জন্য সেটা আমাদের জেলা কাউন্ট হয় না, কিন্তু আমাদের যে ওটা জেলা থেকেই যাচ্ছে, কিন্তু ওটা এনজিওর মাধ্যমে চলে যাচ্ছে। এইখানে হচ্ছে তফাৎটা আর কি।
মানে এনজিওরা বাড়ি বাড়ি গিয়ে কীভাবে ওদেরকে ধরে ফেলছে আর কি। এখানে কিন্তু আমাদের জেলার ফিগারটা কিন্তু ওই এক হাজার উনষাটের বেশিই হয়।
ওটা কি হজ না ওই গায়েব হজ?
না না, হজ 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 হজই এটা।
আচ্ছা,
আর এমনি যে শর্ট হজ যেটা হয় আর কি, সেখানেও কিছু লোক যান, তাই তো? সেখানেও কিছু লোক যান, ওটা
শর্ট হজে তো লটারি হয়, লটারির মাধ্যমে।
ওখানেও যায়।
আর এইগুলো কাউন্ট হয় না কেন? যারা এখন ভারত থেকেই তো যাচ্ছে, তো এনজিওর কাউন্টগুলো হয় না কেন?
ভারত থেকে যাচ্ছে সেটা হচ্ছে এনজিওর কাউন্টটা মানে আমাদের জেলার কাউন্টে আসে, সরকারি কাউন্ট হয় না।
সরকারিভাবে কাউন্ট হয়।
এবার আমরা প্রস্তাবটা রাখবো, দেখি যদি ওইটাকেও যদি আমাদের মানে জেলা হিসাবে সরকার হিসাবে কাউন্ট করা যায়, সেটা আমরা প্রস্তাবটা রাখবো। Thank you.
আপনারা দেখলেন হজের হজের কন এবং হজ যাত্রা নিয়ে যে বিভিন্ন কর্মশালা এবং হজের যে বিজ্ঞপ্তি, হজের যাত্রা বিজ্ঞপ্তির আজকে বর্ধমানের প্রশাসনের উদ্যোগে যে হজ যাত্রীদের নিয়ে আজ প্রশিক্ষণ ছিল, সেই হজ বিজ্ঞপ্তির আজকে বর্ধমানের ডোমা ডোমা এবং প্রশাসন দপ্তর থেকে দেওয়া হয়েছে।
হুম,
সেই বক্তব্য আপনারা শুনলেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট। এখন ওই কি হজ বলছে ওটা, ওইটাতে বেশি বেড়ে যাচ্ছে,
উমরা হজ,
ওমরা হজ, ওমরা হজ,
ওমরা হজ।
উমরা হজ শর্ট টাইমে চলে যাচ্ছে, তো এক লাখ টাকা খরচা নেই।
ওটা পয়সা পয়সা কম লাগছে।
হজ নয়।
ওটা।